বাপরে, দম লেগে গেছে, খিচুড়ি খেয়েছে। বাপরে, এত গরম। উফ, চলো তোমাদেরকে বলছি, দাঁড়াও বন্ধুরা। বাপরে, বলে এবার খিচুড়িটা খেয়ে এসে বাড়িতে কেবল শাড়িটা চেঞ্জ করে এই নাইটিটা পরে মাঠের দিকে আসলাম। এত গরম, আর মানে খিচুড়িও গরম যেমন, তরকারিও তেমন গরম, সব গরম। খাওয়ার কোনো মানে ভালোভাবে খেতে পারলাম না, যে হোক করে কোনো রকম খেয়েছি। যেহেতু একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি, সকলে দেখেছো বন্ধুরা। আর এখন আমি এসেছি মাঠের দিকে। তো আমাদের মনা চলে গেছে, ওই চলে গেছে। তো ওকে নিয়ে দৌড় দৌড়তে ওকে মানে নিয়ে আসলাম, দিয়ে দৌড়ে চলে আসলে, এদিকে দৌড়ে চলে আসলো। চলো ওকে নিয়ে আসি গা। চলো বন্ধুরা, এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এখানেই শেষ করি। দেখো সামনে দিকে ওই দৌড়ে চলে গেছে আর কি, ওই যে নিয়ে আসি গা। দেওয়ার পরে কথা হবে বন্ধু, ভালো থেকো, টাটা।